পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ঊনবিংশ খণ্ড। কোটি কণ্ঠে কথা বলিতে চাই। শ্রী শ্রী বাবামণি বলিলেন, কিন্তু একটা দেশ, একটা জাতি বা জগৎটা এত বড় বিস্তৃত একটা জিনিস যে তার ভিতরে সর্বাঙ্গিক জাগরণ আনতে হলে শত শত সহস্র সহস্র কণ্ঠে সৎ কথা উদ্গারিত হওয়া প্রয়োজন। আমি একাকী চেঁচিয়ে গলা ভেঙে গেলাম, আমার কণ্ঠস্বরের সঙ্গে আর কারো কণ্ঠ সংযুক্ত হলো না, আমার কথিত ভালো কথাটা অন্য কেউ আবার উচ্চারণ করে অন্যদের শোনালো না। এভাবে একটা দেশ, জাতি বা জগতের জাগরণ সম্পাদন করা যায় না। আমরা যে যখন কথা বলছি প্রায় একাই বলছি, আমাদের ধ্বনির প্রতিধ্বনি করে দিকে দিকে বহু শত বহু সহস্র কণ্ঠ যে কাজটুকু করছে না। এইরূপ অবস্থায় একটা দেশ বা জাতির বা জগতের জাগরণের পক্ষে পূর্ণত সহায়ক নয়। ভালো কথা যদি কেউ বলে থাকেন আর আমরা যদি সত্যি সত্যি বুঝে থাকি যে এগুলি বাজে কথা নয়, কাজেরই কথা, তাহলে সেই কথার প্রতিধ্বনি, অনুধ্বনি, সমধ্বনি উচ্চারণ করে করে লক্ষ কোটি কর্ণবিবরে তা প্রবেশ করিয়ে দেওয়ার কর্তব্য ভার প্রতিজনকে যেচে যেচে নিজ স্কন্ধে নিতে হবে। আমি তো চাই কোটি কণ্ঠে কথা কইতে, কিন্তু একটি কণ্ঠও যে আজও পর্যন্ত আমার কণ্ঠে কণ্ঠ মিলালো না, তার জন্য দোষ দেই কাকে? জয় গুরু।